মগধ রাজ্যে ভীমার্জুন সহিত শ্রীকৃষ্ণের যাত্রা। শুভক্ষণ করিয়া চলেন তিনজন, পদব্রজে ধরি ব্রহ্মচারীর লক্ষণ। পদ্মস্বর লঙ্ঘিয়া পর্বত কালকূট, গণ্ডকী ঘর ঘোর বর্ত বিষম সংকট। সরযূ অযোধ্যা আর নগর মিথিলা, ভাগীরথী সরস্বতী যমুনা আইলা। পার হইয়া পূর্বমুখে যান তিনজনে, গেলেন মগধ রাজ্যে তারা কতদিনে। চৈত্র রথ আদি করি পঞ্চমহাগিরি, তাহার মধ্যেতে বৈশে গিরিব্রজপুরী। অনুপম দেশ সেই দেখিতে সুন্দর, ধনধান্য গো মহিষ সহিত নগর। ভীমার্জুনে বলেন গোবিন্দ মহামতি, এই পঞ্চগিরি মধ্যে নগর বসতি। পঞ্চপর্বতের কথা শুনো দুইজন, শত্রু দেখি দ্বার রুদ্ধ হয় ততক্ষণ। আর এক আশ্চর্য আছয়ে দুয়ারেতে, তিন গোটা ভেরি শব্দ করে আচম্বিতে। শত্রু দেখি ভেরি শব্দ করয়ে যখন, সজাগ হইয়া সেনা করয়ে সাজন। শত্রু বাপি অর্বুদ এ দুই নাগবর, যার ভয়ে রিপু নাহি প্রবেশে নগর। মহারথীগণ সব রক্ষা করে দ্বার, ইহার উপায় এক করহ বিচার। অর্জুন বলেন, ভেরি রইল মম ভাগে। শ্রীকৃষ্ণ বলেন, নিবারিব দুই নাগে। ভীম বলিলেন, মম পর্বতের ভার, অন্য পথে যাব পুরে না যাইব দ্বার। এইরূপ বিচার করেন তিনজন, দ্বার ত্যাজি করিলেন গিরি আরোহণ। নাগের কারণ দেব কৃষ্ণ মহামতি, খগপতি স্মরণ করেন শীঘ্র গতি। আইল ভুজঙ্গ রিপু কৃষ্ণের স্মরণে, এ তিন ভুবন কম্পে যাহার গর্জনে। ভয়েতে ভুজঙ্গ দুই প্রবেশে পাতালে, কৃষ্ণের মেলানি মাগি খগপতি চলে। ভেরি হেতু অর্জুন এরিলা শব্দ ভেদি, এক অস্ত্রে তিন ভেরি ফেলিলেন ছেদি। চৈত্রগিরি পৃষ্ঠে করিলেন আরোহণ, রিপু দেখি গিরিবর করো এ গর্জন। গিরিশৃঙ্গ ধরি ভীম উপারিয়া করে, অচল করিল বজ্রমুষ্টির প্রহারে। পর্বত লঙ্ঘিয়া কইল নগরে প্রবেশ, সুরপুর সম দেখে জরাসন্ধ দেশ। সুগন্ধি কুসুম মাল্য দেখি সুশোভন, বলে লয়ে তিনজন করেন ভূষণ। পূর্বদ্বার লঙ্ঘিয়া গেলেন তিনজনা, অন্তপুরে যাইতে ব্রাহ্মণে নাহি মানা। তিন দ্বার লঙ্ঘিয়া গেলেন অন্তপুর, যথা আছে মহিপাল জরাসন্ধ সুর।
যজ্ঞ দীক্ষা লইয়াছে যজ্ঞেতে তৎপর, উপবাসী ব্রতী হয়ে আছে একেশ্বর। কেবল ব্রাহ্মণগণ আসে তথাকারে, বিনা আহ্বানে অন্যজন যাইতে না পারে। তিন দ্বিজ দেখি রাজা উঠি জোর হাতে, অগ্রসরী আসিয়া লইল কত পথে। বসিবারে দিল দিব্য কনক আসন, স্বস্তি স্বস্তি বলিয়া বৈসেন তিনজন। তিনজন মূর্তি রাজা করে নিরীক্ষণ, শাল বৃক্ষ কোড়া যেন অঙ্গের বরণ। আজানু লম্বিত বাহু বলের আধার, অস্ত্র চিহ্ন লেখা আছে অঙ্গে সবাকার। ভূষণ বিবিধ মালা দেখিয়া রাজন, নিন্দা করি বলিতে লাগিল ততক্ষণ। ব্রতী বিপ্র হয়ে কেন হেন অনাচার, সুগন্ধি চন্দন মাল্য অঙ্গে সবাকার। মুনিগণ কহে আর আমি জানি ভালে, ব্রাহ্মণ কখনো মাল্য নাহি পরে গলে। পরিধান বহুবিধ বিচিত্র বসন, বিপ্রদেহে অস্ত্র চিহ্ন কিসের কারণ? সত্য কহ তোমরা যে হও কোন জাতি, কি হেতু আইলা বলো আমার বসতি? দ্বিজ বিনা আসে হেথা নাহি অন্যজন, চোর রূপে আসিয়াছ লয় মম মন। চৈত্রগিরি শৃঙ্গ ভাঙ্গিয়া আইলে হেথায়, রাজদ্রোহ পাপ ভয় নাহিকো তোমায়। কি হেতু আইলা কোন ভিক্ষা অনুসারে, কোন বিধি মতে করি পূজা সবাকারে? এত শুনি বাসুদেব বলেন বচন, গভীর নিনাদ যেন শরীর দাহন। পুষ্পমাল্য সদা রাজা লক্ষ্মীর আশ্রয়, লক্ষ্মীপ্রিয় কর্মেতে কাহার বাঞ্ছা নয়। দ্বারে না আইলা হেন বলিলে বচন, শত্রুগৃহ দ্বারেতে না যাই কদাচন। জরাসন্ধ বলে মম না হয় স্মরণ, কবে শত্রু আমার তোমরা তিনজন? না হিংসিতে যেই জন হিংসা আসি করে, তার সম পাপী নাহি সংসার ভিতরে। কারো হিংসা নাহি করি আমি মনে জানি, কি মতে তোমার শত্রু কহ দেখি শুনি। গোবিন্দ বলেন, তুমি কহ বিপরীত, তোমার যতেক নিন্দা জগতে বিদিত। পৃথিবীর রাজা সব বান্ধিয়া আনিলে, পশুবৎ রাখিয়াছ নিজ বন্দিশালে। মহাদেবে বলি দিবা শুনিনু শ্রবণে, বল দেখি হেন কর্ম করে কোন জনে? আপদ ভঞ্জন আমি ধর্মের রক্ষণ, জাতি হিংসা দেখিতে না পারি কদাচন। ত্রয়োবিংশ অক্ষৌহিণী অষ্টাদশ বার, হারি পলাইলা সব করিয়া সংহার। সেই কৃষ্ণ আমি বসুদেবের নন্দন, পাণ্ডুপুত্র ভীমার্জুন এই দুইজন।
আপনার হিত যদি বাঞ্ছহ রাজন, আমার বচনে রাজা ছাড়ো রাজগণ। নহে যুদ্ধ করো রাজা আমার সংহতি, দুই কর্মে তোমার যেমন লয়মতি। শ্রীকৃষ্ণের বচনে চটিল জরাসন্ধ, অশেষ বিশেষে গোবিন্দেরে বলে মন্দ। পূর্ব কথা বিস্মরণ হইল তোমার, যুদ্ধে পলাইয়া গেলে শৃগাল আকার। পৃথিবী ছাড়িয়া গেলে সমুদ্র ভিতরে, কভু নাহি শুনি পুনঃ আসিতে নগরে। এখন তোমারে দেখি আপনার দেশে, করিলে অদ্ভুত কর্ম বল কি সাহসে। দর্প করি কহিলে ছাড়িতে রাজগণ, কাহার শরীরে সহে এমত বচন। ভুজ বলে বান্ধি আনিলাম রাজগণে, সংকল্প করেছি বলি দিব ত্রিলোচনে। পূর্ব কথা তব বুঝি নাহিক স্মরণে, যাও গোপসুত লজ্জা নহিল বদনে। সংগ্রাম মাগিলা কেন না বুঝি কারণ, তোমা ছাড় সহিত যুঝিবে কোন জন। যে বা ভীমার্জুন দেখি অত্যল্প বয়স, ইহাদের সহযুদ্ধে হইবে অযশ। মারিলে পৌরুষ নাহি হারিলে অযশ, পলাও বালক দয় না করো সাহস। গোপালের বলে বুঝি করিলা উদ্যম, না জানহ জরাসন্ধ কৃতান্তের যম। এতে কো বলিল যদি জরাসন্ধ কোপে, ক্রোধে বীর বৃকোদর অধরোষ্ঠ কাঁপে। গোবিন্দ বলেন, মিথ্যা না করো বড়াই, তোমার বিচারে দেখি সম কেহ নাই। সে কারণে হীন বল দেখি রাজগণে, বলে ধরি মারিবারে চাহ অকারণে। না করিবা ইচ্ছা যদি আমা সহ রণ, এ দোহার মধ্যে তব যারে লয় মন। বালক বলিয়া চিত্তে না ভাবিও তুমি, ক্ষণেকে জানিবে অগ্রে চলো যুদ্ধভূমি। জরাসন্ধ বলে, যদি ইচ্ছিলে মরণ, রণবাঞ্ছা করিলে করিব আমি রণ। কিরূপে করিবে রণ কহ দেখি শুনি। এত শুনি তাহারে কহেন চক্রপাণি। বিধির নিয়ম এই ক্ষত্রধর্মে কয়, সৈন্যে সৈন্যে যুদ্ধ কিংবা একা একা হয়। একাকী করহ যুদ্ধ ইচ্ছা যার সনে, গদা যুদ্ধ মল্ল যুদ্ধ যেই লয় মনে। শুনিয়া বলিছে বৃহদ্রথের কুমার, ভুজ বলে মহামত্ত করি অহংকার। সহজে বালক এই বিশেষ অর্জুন, হীনবল সহযুদ্ধ না করে নিপুণ। কোমল বালক প্রায় দেখি যে নয়নে, কিছু মাত্র বৃকোদর লয় মম মনে। ভীমের সহিত আজ করিব সমর, এত বলি উঠিল মগধ দণ্ডধর।
দুই গোটা গদা রাজা আনিল তখনই, ভীমে দিল এক এক লইল আপনি। নগর বাহিরে গেল রঙ্গভূমি যথা, ধাইল নগর লোক শুনি যুদ্ধ কথা। কৌতুক দেখেন কৃষ্ণ থাকিয়া অন্তর, নৃপতি যুঝিছে সহ বীর বৃকোদর। অপূর্ব সংগ্রাম করে ভীম জরাসন্ধ, বিস্তারে রচিয়া কহে ত্রিপদীর ছন্দ। সভা পর্ব সুধারস জরাসন্ধ বধে, কাশীদাস দেব কহে গোবিন্দের পদে।